আমার ভাইয়ের লাশটা যেন আমরা পাই। এগারো হাজার ছয়শো দিনের লক্ষ লক্ষ টাকা দেনা, আমরা কিভাবে দেনা শোধ দিয়ে আবার এই টাকা পূরণ করবো?
টাকার অভাবে সৌদি আরব থেকে জাকিরের লাশ আনতে পারছে না পরিবার। নয় মাস আগে সৌদি আরব গিয়েছিলেন লক্ষ্মীপুর রায়পুরের উত্তর চরবংশী ইউনিয়নের সেকেন্দারকান্দি গ্রামের মোহাম্মদ জাকির হোসেন। সেখানে ফ্রি ভিসায় চালক হিসেবে কাজও শুরু করেছিলেন। কিন্তু গত বৃহস্পতিবার রাতে সৌদি আরবের আল দোয়াদমি এলাকায় নিজ গাড়ি চালানোর সময় ব্রেক ফেল করে সড়কেই মারা যান তিনি। তার লাশ এখনও সৌদি আরবের আল দোয়াদমি জেনারেল হাসপাতালের হিমাঘরে আছে। প্রায় এগারো হাজার ছয়শো দেরাম, যা বাংলাদেশি টাকায় প্রায় চার লাখ টাকার অভাবে তার লাশটি দেশে আনতে পারছে না তার পরিবার। নিহত মোহাম্মদ জাকির হোসেন রায়পুর উপজেলার দক্ষিণ চরবংশী ইউনিয়ন হাজিমারা আশ্রয়নের পাশে রুস্তম আলী সিকান্দারের তৃতীয় ছেলে। তারা চার ভাই ও এক বোন। নিহত জাকিরের স্ত্রী ও পাঁচ মাসের এক শিশু সন্তান রয়েছে। জাকিরের পরিবার জানায়, বহু টাকা ঋণ করে এবং জমি বিক্রি করে তাকে বিদেশ পাঠানো হয়েছে। এখন তার লাশ দেশে আনতে তাদের হিমশিম খেতে হচ্ছে। তাই তারা প্রশাসন এবং বিত্তবানদের সহযোগিতা প্রত্যাশা করছে।
আমার ভাই বিদেশ গাড়ি কিনবো, আমার তো সহায়তা চাইছে, আমি যে টাকাটাকে উঠিয়ে দিছি। ওই দেশের সাড়ে নয় নয় লক্ষ টাকা দিয়ে বাংলাদেশের গাড়িটা কিনছে। কেনার পরে মনে হয় মাসখানিক দেড় দুই মাস চালাইছে, পরে চালানোর পরে ও ওর নিজের গাড়ি নিজে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
বিশ দিন।
এখন বিশ দিন হয়েছে। আমরা ওই দেশের কাগজপত্র কিছু পাইছি। এখন আমরাও লাশ আনানোর ব্যাপারে আবেদন করছিলাম ওই প্রবাস কল্যাণে, ওনারা দরখাস্ত পাইছে, ওটা পাঠাই দিছে, কিন্তু ওনারা আমার কোনো আশ্বাস দেয় নাই। আমরা ওই দেশের আলাপ করছি, ওই দেশে দূতাবাসে কাগজপত্র লেগে গেছে, আর এগারো হাজার ছয়শো দিনের চাইছে। এখন স্যার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আপনার আমার ভাইয়ের লাশটা যেন আমরা পাই। এগারো হাজার ছয়শো দিনের লক্ষ লক্ষ টাকা দেনা, আমরা কিভাবে দেনা শোধ দিয়ে আবার এই টাকা পূরণ করব? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটাই অনুরোধ, আমার ভাইয়ের লাশটা যেন বাংলাদেশে আসে, এটাই, আর কিচ্ছু চাই না আমরা। আমরা তার সহায়তা চাই। আমরা যেভাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটাই অনুরোধ করলাম।
এ বিষয়ে রায়পুর উত্তর চরবংশী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল হোসেন হাওলাদার বলেন, বিদেশ থেকে ওই যুবকের লাশ আনতে প্রয়োজনীয় কাগজপত্র তৈরি করে দেওয়া হয়েছে, কিন্তু টাকার অভাবে পরিবারের লোকজন ওই যুবকের লাশ আনতে পারছে না।